সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি CS news টিভিতে। আমি আসলে বলতে চাচ্ছিলাম যে যখন ৫ই আগস্ট ২০২৪ সালে আপনার হলো স্বৈরাচারী সরকার আপনার শেখ হাসিনা পলায়ন করলেন, চলে গেলেন, তখন কিন্তু মানুষ একটা অন্যরকম স্বতঃস্ফূর্ত ভাব নিয়ে কিন্তু গোটা দেশের এক যে বলতে পারেন যে গোটা দেশ উদ্বেলিত হয়ে গেল এবং সবার ভিতরে একটা অনুপ্রেরণা আসলো এবং আমাদের যে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার, বৈষম্যহীন সমাজ গড়ার একটা চেষ্টা, সেটা কিন্তু তখন থেকেই আস্তে আস্তেই বেশ মানুষের মধ্যে কিন্তু প্রচার হতে শুরু করলো। ঠিক তারপরেই কিন্তু নির্বাচনের কথা উঠলো যে নির্বাচন কেন দেওয়া হচ্ছে না, নির্বাচন দিতে হবে, টাইমলি সময় মতো নির্বাচন দিতে হবে। আপনার ডক্টর ইউনূস এসে ক্ষমতা গ্রহণ করলেন, সব কিছু নিয়ে একটা বেশ সুন্দর পরিবেশ সৃষ্টি হলো এবং সেই সুন্দর পরিবেশটাকে কিন্তু আমরা সবাই মনে প্রাণে গ্রহণ করেছি। তারপর নির্বাচন নিয়ে যখনই প্রশ্ন উঠতে শুরু করলো, তখন দেখা গেল যে নির্বাচন নিয়ে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, নির্বাচন সঠিক সময় হবে কি না, নির্বাচন দেবে কি না, এই যে নির্বাচন দেবে কি না, জুলাই সনদ দেবে কি না, এই সব নিয়েই মানুষের মধ্যে কিন্তু একটা বলতে পারেন যে একটা মানুষের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হলো। এবং এই দ্বিধাদ্বন্দ্ব থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে কিন্তু যারা সেই ৫ই আগস্ট ঘটিয়েছিলেন, যাদেরকে আমরা জেএনজি বলছি, সেই জেএনজিরা কিন্তু আসলেই মানে বলতে পারেন যে তাদের জনপ্রিয়তা মানে খোয়াতে শুরু করেছে। জনপ্রিয়তা খোয়ানো শুরু করা অর্থ এখানে কিন্তু আমরা তাদের যে উপদেষ্টা হিসাবে এবং নৈতিকভাবে তারা যে দায়িত্বটা পালন করার কথা সেটা তারা পালন করতে পেরেছে কিনা, এটা কিন্তু কোটি টাকার প্রশ্ন। যদি পালন করে থাকে তবে কেন এতদিনেও এই দেশে আপনার হলো এই ধরনের অরাজকতা চলবে, রাস্তাঘাটে ছিনতাই চলবে, রাস্তাঘাটে মানুষকে মেরে ফেলা হবে, এই যে জিনিসগুলো, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু মানুষ কিন্তু গ্রহণ করতে পারে না। মানুষ কিন্তু, বাংলাদেশের মানুষ কিন্তু অনেকটাই সচেতন, তারা চায় না যে দেশে এরকম অরাজকতা সৃষ্টি হোক। তারপর কিন্তু আস্তে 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 মানুষের মধ্যে একটা দূরত্ব বাড়তে শুরু করলো। এই বিশ্বাস ভঙ্গের কারণে দূরত্ব বাড়তে শুরু করলো। এক একজন এক এক ধরনের কথা বলতে শুরু করলেন, অনেকে আপনার সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করলেন। এইসব জিনিস আগে ছিল না, কিন্তু এখন হচ্ছে। এই জিনিসগুলো নিয়েই কিন্তু আমরা কথা বলি। আমাদের কথার কিন্তু যে ব্যাপারটা, সেখানে কিন্তু বুঝতে হবে যে এদেশে কেন এই জিনিসগুলো ঘটছে। এই যে ব্যাপারটা ঘটছে, এই ব্যাপারটা কিন্তু একদিনে হয়নি, এটা কিন্তু বেশ কিছুদিন হলেই কিন্তু এটা আস্তে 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 আপনার হলো ঊর্ধ্বমুখী হয়েছে। আজ ঊর্ধ্বমুখী হওয়ার জন্য কী হয়েছে? আজ ঊর্ধ্বমুখী হওয়ার জন্য কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। আপনার বিভিন্ন জায়গায় আপনার হলো যুক্তরাষ্ট্রে বলেন, যুক্তরাজ্যে বলেন কিংবা জাপানে বলেন, এই যে আপনার হলো সমন্বয়করা যাচ্ছেন, সেখানে তারা আপনার হলো অপমানের শিকার হচ্ছেন। এগুলো কেন হচ্ছে? এই যে আওয়ামী লীগ, গোটা পৃথিবীব্যাপী কিন্তু আওয়ামী লীগের একটা সংগঠন আছে এবং তারা কিন্তু সেখান থেকেই তাদের কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। তাহলে পরে সেক্ষেত্রে আমাদেরকেও মানে অর্থাৎ যারা সমন্বয়ক তাদেরকেও কিন্তু সেইভাবে চলতে হবে। যদি আপনি অন্যায় করেন সেটা কিন্তু মানুষ মেনে নেবে না। একটা বিষয় কিন্তু মনে রাখতেই হবে যে নির্বাচন দিতে হবে। নির্বাচন না দিলে পারে, আপনি নির্বাচন যদি না দেন তাহলে কিন্তু এদেশের জনগণ মেনে নেবে না। কারণ গত 15-16 বছর নির্বাচন পায়নি, 15-16 বছর মানুষ ভোট দিতে পারেনি। এই শেখ হাসিনা সরকার কিন্তু রাতের আধারে ভোট করেছে, তাহলে পরে সেখানে ভোট দিতে হবে। ইউনূস গত 14 সেপ্টেম্বর উনি বলেছেন যে তিনি মধ্য ফেব্রুয়ারি অর্থাৎ 2026 সালের মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে এবং সেই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে সবাইকে অংশগ্রহণ করার কথা বলেছেন এবং বলেছেন যে মহোৎসবের মধ্যে দিয়ে এই নির্বাচন হবে। এই যে উনি যে কথাটা বলেছেন, এই কথাটার সাথে আমরা একমত, এই কথাটার সাথে আমরা দ্বিমত পোষণ করতে পারি না। কিন্তু এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকেই দ্বিমত পোষণ করছেন, তারা ভাবছেন যে নির্বাচন হবে কি হবে না। নির্বাচন হতেই হবে। নির্বাচন যদি না দেন তাহলে কিন্তু এদেশের জনগণের ভিতরে অন্য এক ধরনের ভাবধারা সৃষ্টি হবে। আমরা চাই না এই বাংলাদেশ কোনো কারণে অন্য কোনো রকম বিষয় নিয়ে আস্তে আস্তে ধ্বংসের পথে এগিয়ে যাক। বাংলাদেশ সোনার বাংলা, এই সোনার বাংলাকে গড়তে সময় লাগবে, তবে এই সময়টা কিন্তু খুব বেশি কঠিন কোনো ব্যাপার না। কারণ জনশক্তিতে ভরপুর বাংলাদেশ, সেই জনশক্তিতে ভরপুর বাংলাদেশে কিন্তু এটা খুবই সম্ভব। এবং আমরা মনে করি এদেশের জনগণকে যদি কাজে লাগানো যায় তাহলে পারে এই যে কোনো সরকারই এই দেশটাকে সোনার বাংলায় রূপান্তর করতে পারবে। আর যদি দুর্নীতি করেন, আর যদি আপনি টাকা মেরে শেখ হাসিনার মতন, শেখ হাসিনা সরকারের যে মন্ত্রীদের মতন বিদেশে পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের যে পরিস্থিতি হবে সেটাও কিন্তু শেখ হাসিনার মতনই হবে। সেই জন্য বলছি দেশটাকে সুন্দর করুন, সুন্দর একটি দেশ গড়ার জন্য প্রত্যয় নিয়ে এগিয়ে আসুন, সবাইকে ভালোবাসুন, সবার প্রতি সহানুভূতি যে থাকবে সেই সহানুভূতি কিন্তু আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। মোটামুটি আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে নির্বাচনের কথা যেটা বলেছেন, এবং এই নির্বাচন যদি সুষ্ঠুভাবে হয় তবে বাংলাদেশে একটা শান্তি ফিরবে, বাংলাদেশে অশান্তি আস্তে আস্তে দূরীভূত হবে। গতকাল কিন্তু একই কথা কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তারেক রহমান বলেছেন, যারা দেশকে ভালোবাসেন তারা দেশে থাকেন, যারা রাজনীতি করেন তারা রাজনীতি করেন, আর যারা রাজনীতি করে পয়সা আয় করতে চান তাদের জন্য রাজনীতি নয়। এই কথাটা ভালো কথা। এই ভালো কথাটা তখনই প্রমাণ হবে যখন বিএনপি কিংবা জামাত কিংবা অন্য কোনো দল, এনসিপি ক্ষমতায় আসবে, তারা যদি দেখাতে পারে তবেই কিন্তু সেটা আপনার হলো মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো কিন্তু আসলে আমার মনের কথা, এবং এই কথাগুলো বলার পেছনে কিন্তু অনেক কারণ আছে। কারণ সুন্দর একটা দেশ পাওয়ার জন্যই কিন্তু এই কথাগুলো বললাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।